এবার মাধ্যমিক এবং কলেজ পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠানকে জরুরি তথ্য চেয়েছে মাউশি, অর্থাৎ মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগ। এই সংক্রান্ত একটি চিঠি জারি করেছে মাউশি এবং সেখানে জরুরি তথ্য চাওয়া হয়েছে। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। আমরা দেখে নিচ্ছি শিক্ষা প্রতিষ্ঠানে ডেঙ্গু প্রতিরোধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে জানতে চায় অধিদপ্তর এবং এ বিষয়ে তথ্য চাওয়া হয়েছে। আপনারা কিভাবে তথ্য পাঠাবেন সে বিষয়ে এখানে বলা হচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠানে ডেঙ্গু প্রতিরোধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা তা জানতে চেয়েছে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। আর ব্যবস্থা নেওয়া হলে সেই তথ্য আঠারো অক্টোবরের মধ্যে গুগল ডক্সে পাঠাতে বলা হয়েছে। বৃহস্পতিবার মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর মনিটরিং এবং ইভ্যালুয়েশনস উইং এর চিঠির মাধ্যমে এই তথ্য জানা গেছে। চিঠিতে বলা হয়েছে, ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে এডিস মশাবাহিত ডেঙ্গুর প্রকোপ দেখা দিয়েছে। সে অনুযায়ী ডেঙ্গু প্রতিরোধ কল্পে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে একটি নির্দেশনা দেওয়া হয়েছে। উল্লিখিত চিঠির নির্দেশনা অনুযায়ী অধিদপ্তরের আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠানে ডেঙ্গু বিস্তার প্রতিরোধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা অথবা কোনো ব্যবস্থা নেওয়া হয়ে থাকলে তার তথ্য গুগল লিঙ্কে পাঠাতে বলা হয়েছে। বিষয়টি অতীব জরুরি এবং ডেঙ্গু প্রতিরোধে প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণের জন্য সংক্রান্ত যে গুগল ডক্স সেটা ওয়েবসাইট দেওয়া আছে, আপনারা ডিসক্রিপশন লিঙ্কে এই লিঙ্কটি পেয়ে যাবেন। এবং আপনারা যারা শিক্ষা প্রতিষ্ঠান থেকে এই তথ্য পাঠাতে চান, অর্থাৎ ডেঙ্গু প্রতিরোধ কল্পে কোনো ব্যবস্থা নিয়েছেন কিনা, যদি না নিয়ে থাকেন এবং কিংবা যদি নিয়ে থাকেন, উভয় ক্ষেত্রেই আপনারা এই গুগল ডক্সে ব্যবস্থা কিভাবে নিয়েছেন সেটার তথ্য আপনারা প্রেরণ করতে পারবেন। গুগল ডক্সের লিঙ্কে ক্লিক করলে আপনারা এরকম একটি লিঙ্ক পেয়ে যাবেন এবং এখানে সব ধরনের তথ্যগুলো, সহজ তথ্য তথ্যগুলো আপনারা ক্লিক করলে এবং সাবমিট অপশনে গেলেই আপনাদের সকল কাজ শেষ হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।